হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বীজগাণিতিক রাশির গুণ এবং ভাগের চিহ্নের ব্যবহার। তো এখানে আমরা লিখেছি কি প্লাস এবং প্লাস, এখানে লিখেছি মাইনাস এবং মাইনাস, এরপরে প্লাস মাইনাস এবং মাইনাস প্লাস। তো আমরা কি জানি প্লাস প্লাস গুণ করলে কি হয়? প্লাসই হয়। তো আমি যদি এখানে একটু লিখি, এখানে আমি প্লাস এ এবং প্লাস বি দিব, তাহলে কি হবে? প্লাসে প্লাসে কিন্তু প্লাসই হবে, আর এ আর বি গুণ করলে এ বি হবে। তো অনুরূপভাবে যদি আমরা মাইনাস করি তাহলে কি হবে? এখানে মাইনাস এ, এটাতে মাইনাস বি, তাহলে আমরা কি করব? এ আর বি গুণ করলে এ বি, আর মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। তো মাইনাসে মাইনাসে প্লাস, তো আমাদের এখানে আর কিছু দিতে হবে না। আচ্ছা, এরপরে কি আছে? আমি ধরলাম এখানে প্লাস এ আর এখানে মাইনাস বি, তো এটা যদি গুণ করি তাহলে এ বি হবে, আর প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়, সেটা দিলাম। আচ্ছা, এরপরে কি লিখবো? মাইনাস এ প্লাস বি, তাহলে কি হবে? এ বি আর এ আর বি গুণ করলে এ বি হবে, মাইনাসে প্লাসে মাইনাস। তাহলে কিন্তু খুবই সহজ, এখানে প্লাসে প্লাসে প্লাস চিহ্ন, মাইনাসে মাইনাসে প্লাস হয়, সো আমাদের প্লাস চিহ্ন, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়, এবং মাইনাসে প্লাসে মাইনাস হয়। তো এখানে এটা খুবই সিম্পল। আচ্ছা, এরপরে আমরা কি করব? এখানে ভাগের ক্ষেত্রে আমরা কিভাবে করব? তাহলে এখানে আছে হলো প্লাসে প্লাস, তাহলে আমি ধরলাম এখানে এ বি প্লাস এখানে বি প্লাস। তো এখানে প্লাস আমাদের সামনে না দিলেও সমস্যা নেই, কিছু না থাকলে আমরা ধরে নেব প্লাস, বাট আমি বোঝার জন্য এখানে প্লাস দিলাম। এখানে বি আর বি কেটে যায়, কি থাকে? শুধু এ থাকে। আর এখানে যেহেতু দুটাই প্লাস, তো এখানেও আমাদের প্লাসই হবে, তো প্লাস না দিলেও সমস্যা নাই, বোঝা যাবে এটা প্লাস আছে। মাইনাসের ক্ষেত্রে কি, এটা মাইনাস এ বি, নিচে মাইনাস বি, তাহলে কি বি আর বি কেটে যাবে, শুধু এখানে এ থাকবে, এই মাইনাস আর এই মাইনাসটাও কেটে যাবে, সো এখানে কোনো চিহ্ন হবে না, মানে এখানে প্লাস। অনুরূপভাবে আবার এখানে plus A B minus B, তাহলে কি বি আর বি কেটে যাবে, শুধু এ থাকবে। আর এখানে উপরে কিন্তু আমাদের কি আছে? প্লাস আছে, নিচে কি আছে? মাইনাস আছে, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস। পরেরটা কি করব? এ বি মাইনাস নিচে বি, তাহলে কি এ বি আর বি কেটে যাবে, শুধু এ থাকবে। তো এখানেও কিন্তু আমাদের উপরে মাইনাস আছে, নিচে প্লাস আছে, তাহলে মাইনাস প্লাসে কি হয়? মাইনাস, সে মাইনাস চিহ্নটা আমরা এখানে বসাবো।
তো এই ছিল আমাদের বীজগাণিতিক রাশির গুণ এবং ভাগের ব্যবহার। আচ্ছা, এর আগে আমরা কি শিখেছি? প্লাস প্লাস মাইনাসের ব্যবহার শিখেছি। তো আজকে আমরা কি শিখলাম? গুণ এবং ভাগের ক্ষেত্রে। তো আমরা যদি এখন একটু আলাদা করে একটু শিখি, যেমন আমরা কি বলবো, A B into A B, এখানে দুটোই আমাদের প্লাস, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এ আর এ গুণ করলে কি হবে? এ স্কোয়ার, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, এটাতে প্লাস এটাতেও প্লাস, প্লাস প্লাসে এখানে প্লাসই হবে। সো এটা আমাদের একটা বলতে পারি। দুই নম্বরটা আমরা যদি দেখি, আমরা মাইনাস মাইনাস দিব, minus A B into minus A B, তাহলে কি হবে? এ আর এ গুণ করলে এ স্কোয়ার, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানেও প্লাস দেওয়ার দরকার নাই। আচ্ছা, এরপরে আমরা কি করব? Plus A B into minus A B, তাহলে কি আবারও কি হবে? A square into B square, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। আবার এটাকে যদি আমরা minus A B into plus A B করি, তাহলে সেমই হবে, এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। তো এইভাবে আমরা কিন্তু খুব সহজে বীজগণিত রাশিতে গুণ এবং ভাগে ব্যবহারটা চিহ্নটা ইউজ করতে পারি। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।